আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজ আমরা আলোচনা করব ইসলামের এমন একটি স্তম্ভ নিয়ে যা ছাড়া ঈমান এবং মানবতা দুটোই অসম্পূর্ণ। সেটি হল আমানাহ বা বিশ্বস্ততা। মহান আল্লাহ পবিত্র কুরআনে বলেছেন, নিশ্চয়ই আমি আকাশ, পৃথিবী এবং পর্বতমালার উপর আমানত পেশ করেছিলাম, কিন্তু তারা তা বহন করতে অস্বীকার করল এবং ভয় পেল, আর মানুষ তা বহন করল। এই আয়াত প্রমাণ করে আমানাহ একটি বিশাল দায়িত্ব। ১ নম্বর, আমানাহ কি, এর প্রকারভেদ। প্রিয় নবী হজরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শ্রেষ্ঠতম উপাধি ছিল আল-আমিন বা বিশ্বস্ত। তিনি নবুয়াত পাওয়ার বহু আগেই তার সততা এবং বিশ্বস্ততার জন্য মক্কার মানুষের কাছে এই নামে পরিচিত ছিলেন। মানুষের সাথে আমানাহ মানে কারো গোপন কথা রক্ষা করা, সময়মতো ঋণ পরিশোধ করা, কাজে ফাঁকি না দেওয়া এবং এমনকি চোখের দেখাও আমানাহের অন্তর্ভুক্ত। ২ নম্বর, নিজের সাথে আমানাহ। নিজের সাথে আমানাহ হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এর অর্থ হল আপনার শরীর, স্বাস্থ্য, সময়, প্রতিভা এবং মেধা, এই সবই আল্লাহর দেওয়া আমানত। আপনি আপনার সময় নষ্ট করছেন মানে আল্লাহর দেওয়া আমানতকে নষ্ট করছেন। আপনি আপনার শরীরের যত্ন নিচ্ছেন না মানে আমানতের খেয়ানত করছেন। আপনার উপর যে দায়িত্ব অর্পণ করা হয়েছে তা শতভাগ সততার সাথে পালন করাই হল নিজের প্রতি আপনার আমানাহ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার আমানতদারি নেই তার ঈমান নেই, আর যার প্রতিশ্রুতি ঠিক নেই তার দ্বীন নেই। আমানাহ হল ঈমানের মাপকাঠি। ৩ নম্বর, আমানাহ ভঙ্গের ভয়াবহতা। আমানতের খেয়ানত বা বিশ্বস্ততা ভঙ্গ করা ইসলামে জঘন্যতম অপরাধ। এটি মুনাফিকের অন্যতম নিদর্শন। হাদিসে এসেছে, মুনাফিকের তিনটি নিদর্শনের মধ্যে একটি হল আমানত রাখা হলে সে খেয়ানত করে। আমানতের খেয়ানত সমাজের ভিত্তি নড়িয়ে দেয়, পারস্পরিক বিশ্বাস ভেঙে দেয় এবং সম্পর্কের মধ্যে দূরত্ব সৃষ্টি করে। একজন মুসলিম হিসেবে আমাদের অঙ্গীকার হওয়া উচিত, আমরা কখনো এই খেয়ানত করব না। ৪ নম্বর, চূড়ান্ত বার্তা ও আহ্বান। তাহলে আসুন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হই। আজ থেকে আমরা জীবনের প্রতিটি ক্ষেত্রে আমানাহের প্রতি বিশ্বস্ত থাকব, সেটা হোক আল্লাহর হক, নিজের হক বা মানুষের হক। আল্লাহ আমাদের সেই আমানত রক্ষার তাওফিক দিন যা তিনি আমাদের উপর অর্পণ করেছেন। আমাদের সকলকে আল-আমিন হওয়ার পথে পরিচালিত করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বিশ্বস্ততার এই বার্তা সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করুন। আসসালামু আলাইকুম।